বন্ধুরা, মহালয়া যদি এই একটি শিকড় ধারণ করতে পারেন তাহলে আপনার ভাগ্য উন্নতি চলে আসবে। মহালয়ার দিন বিশেষ সূর্যগ্রহণ লাগার ফলে এই অমাবস্যা তিথি অনেক শক্তিশালী ও মজবুত হয়ে উঠেছে, যা তন্ত্রক্রিয়া সাধনার জন্য বিশাল বড় একটি জিনিস। এই দিন আপনি যা মনস্কামনা করে এই শিকড়টি ধারণ করবেন, আপনাকে সেই মনস্কামনায় আপনার জীবন উন্নতির জোয়ার এনে দেবে। বন্ধুরা, বিশেষ করে মহালয়ার দিন পড়েছে বিশাল ভয়ঙ্কর যা সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ তিথিতে আপনাকে কিছু কার্য আছে যা ভুল করেও করা চলবে না। এর ফলে আপনার জীবনে পজিটিভ এনার্জির বদলে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে, যার ফলে রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা ও দারিদ্রতা বাসা বাঁধবে আপনার শরীর ও গৃহে। তাই তাদেরকে সরাতে আপনি অবশ্যই অমাবস্যা তিথিতে ভুল করেও নখ কাটা বা কাউকে পয়সা ধার দেওয়া, কারোর থেকে পয়সা ধার করে নিজের গৃহে নিয়ে আসা, ধার করা পয়সা বা কোনো অকাজ কর্মের পয়সা দিয়ে পূজা পাঠ করা একদমই উচিত নয়। আপনার সামর্থ্যে আপনি যেটুকুনি অর্জন করতে পারছেন ঈশ্বরের কৃপায়, সেখান থেকে যতটুকুনি আপনার ক্ষমতা বা যতটুকুনি আপনার সামর্থ্য রয়েছে আপনি সেই হিসেবেই পূজা করুন। দেখুন, যারা বহু বহু পয়সা, কোটি কোটি পয়সা দিয়ে খরচা করে পূজা করছে, ঈশ্বর কি শুধু তারই কথা শুনবে? একদমই তাই নয়। বিশেষ করে ঈশ্বর বা ভগবান কিন্তু বিশেষ বিশেষ প্রতিটি ভক্তের মনে তার ভালোবাসার পাহাড় চূড়াকেই মাপে। যার মনে বিশেষ পাহাড় চূড়ার সংখ্যা অনেক বেশি, সেই ব্যক্তি ভগবানের কাছে বিশেষ প্রিয় ভক্ত হয়ে ওঠে। আর সেই ভক্তই যদি বিশেষ করে নবরাত্রি তিথি চলাকালীন দূর্গা পূজা, অর্থাৎ বিশেষ করে নবরাত্রির প্রথম থেকে, অর্থাৎ মহালয়ার দিন থেকে আপনারা যদি নবমী তিথি অবধি এই শিকড়টি যে কোনো একদিন ধারণ করতে পারেন, এটি ফল পাবেন। কিন্তু বিশেষ নিয়ম রয়েছে, মহালয়ার সূর্যগ্রহণ ও অমাবস্যা তিথিতেই আপনাকে এই শিকড়টি তুলে নিয়ে আসতে হবে। এই বিশেষ শিকড়টি আপনার জীবনে যা মনস্কামনা আছে সব আপনার মনস্কামনা পূর্ণ করে দেবে। বন্ধুরা, বিশেষ করে দূর্গা পূজা চলাকালীন আমরা নতুন জামা কাপড়, নতুন বেডশিট, ঘরের জন্য নতুন বিশেষ করে পর্দা, নিজেদের জন্য নানা রকম মেকআপ সামগ্রী ও কি কি খাওয়া দাওয়া করব সেই নিয়ে মত্তহারা থাকি। একটু দেখে খেয়াল করলেই আমরা বুঝতে পারবো এইগুলি ক্ষণিকের জন্য আনন্দ। আমাদের জীবনে আনন্দ হলো আমাদের জীবনকে সুন্দর করে তোলা। আমাদের জীবন যদি সুন্দর হয়ে ওঠে এবং আয় উন্নতির পথে এগোয়, আমাদের জীবনে প্রতিটা দিন অনেক আনন্দিত ও অনেক সুন্দর থাকবে। তাই আপনারা এই 9টি দিন কি খাবো কি পরবো তাই না চিন্তা করে এই 9টা দিন 9টি দেবীকে বিশেষ ওনাদের প্রিয় ভোগ নিবেদন করুন, বিশেষ ওনাদের পছন্দের ধূপ, দীপ, ফুল এবং ফল অর্পণ করুন।
এবং বিশেষ কিছু উপায় উপাচার আছে যা অবশ্যই করুন, যার ফলে আপনার অর্থ ভাগ্য খুলে যাবে, হু হু করে আপনার জীবনে টাকার প্রবেশ হবে। অর্থের প্রবেশ মানুষের জীবনে রাতারাতি বদলে দেয়। আপনি রাতারাতি গরিব থেকে বড়লোক হয়ে যেতে পারেন শুধু একজনেরই কৃপায় ও আশীর্বাদ, সেটি হলো ভগবান। বন্ধুরা, বিশেষ করে মা নবদেবীর পূজা ও আরাধনা যে ব্যক্তিরা করে তারা কোনোদিনও কোনো প্রকার নেগেটিভিটি, ভূত প্রেত, জাদু টোনা, বিশেষ করে কোনো শয়তানি কালো জাদুর হাতে তারা কোনোদিনও পড়তে পারে না। কেন নবদেবী দুর্গার যে পূজা অর্চনা করে তাকে নয় দেবী প্রোটেক্ট করে এবং তার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি এবং খাদ্য শস্যর ভান্ডার তার সংসারে সর্বদাই ভরাপূর্ণ থাকে নয় দেবীর আশীর্বাদে। তাই নয় দেবীর আশীর্বাদ নিতে আপনারা এই দিন করুন এই বিশেষ কিছু উপায়। তার সাথে অমাবস্যা তিথি চলাকালীন আপনারা করবেন না যা যা কার্য সেগুলিও বললাম। এবং সূর্যগ্রহণ লাগছে, সূর্যগ্রহণের যে তিথি বা নিয়ম বিধি রয়েছে যা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন একদমই করা উচিত নয়, চেষ্টা করবে সেই জাতীয় কাজকর্ম না করা। যত নিজের আয়ুকে বা নিজের জীবনের যে চলার পথকে আপনারা যত কাটা মুক্ত রাখবেন, আপনার জীবন তত সুন্দর ও স্বচ্ছ হয়ে উঠবে। ভগবানের ঈশ্বরের আশীর্বাদ আপনারা প্রাপ্ত করতেই 9 দিন মা দেবী দুর্গাকে বিশেষ আরাধনা করুন, মন থেকে প্রাণ থেকে তার পূজা আরাধনা করুন আপনার সামর্থ্য অনুসারে, এবং দেখুন আপনার জীবনে বদলাব কিভাবে নবদেবী দুর্গা এনে দেয়। মা দুর্গার অশেষ আশীর্বাদে আপনারা সর্ব জায়গায় জয়ী হয়ে উঠবেন। সাথে অবশ্যই আপনার মনস্কামনা, ঘর, বাড়ি, গাড়ি, টাকা পয়সা সর্বদাই আপনি এই মর্তলোকে খুশির জোয়ার হিসাবে পাবেন। এর পিছনে না ঘুরে আপনারা ভগবানের পিছনে ঘুরুন, ভগবানের আশীর্বাদে আপনার মনস্কামনা খুবই তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। এই দিন আপনাকে কি করণীয়, সর্বদা সকাল সকাল আপনাকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে হবে। এই দিন উঠে স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করতে হবে। বন্ধুরা, স্নান করার আগে আপনারা যখন বিছানা ত্যাগ করছেন তখন ওঠার আগে মা নবদেবী দুর্গা ও মা দুর্গা অশীষ নাম ও পাঠ করতে পারেন। মনে মনে তার নাম জপ করে তাকে নমস্কার করে তারপর সূর্যদেবকে নমস্কার করে আপনারা ধরতী মাকে নমস্কার করে তারপরে নিচে পা রাখবেন। তারপরে ঘরের বাসি কাজকর্ম সেরে স্নান আদি করে পরিষ্কার বস্ত্র ধারণ করে আপনারা সর্বপ্রথম সূর্যকে জল অর্পণ করবেন। সূর্যদেবকে জল অর্পণ করার জন্য তামার ঘটে লাল চন্দন মিশ্রিত করে বা রলি বা বিশেষ কোনো লাল কিছু না থাকলে অন্তত লাল সিঁদুর পর্যন্ত অল্প করে আপনারা মিশাবেন। স্বচ্ছ জল বিশেষ করে সূর্যদেবকে অর্পণ করা হয় না। তার মধ্যে আপনারা সামান্য আতপ চাল, কালো তিল এবং লাল ফুল সহকারে সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করুন। এই শিকড়টি আপনারা তারপরে তুলতে যাবেন। এই শিকড়টি কাল ভৈরব, মা কালী ও বাবা মহাদেব, মা নবদেবী দুর্গার অশেষ আশীর্বাদ আছে। সেটি হলো কালো ধুতরা। হ্যাঁ বন্ধুরা, তন্ত্র সাধনার সর্বপ্রথম জায়গা করে রয়েছে যে শিকড় ও গাছটি, সেটি হলো কালো ধুতরার গাছ।
এই কালো ধুতরার শিকড় আপনি যা মনস্কামনা নিয়ে পূজা করে মন্ত্র দ্বারা সিদ্ধি করে ধারণ করতে পারবেন, এই শিকড়টি আপনার তখন থেকেই আপনার জীবনে পরিবর্তন আনতে শুরু করে দেবে। তাই জন্য আপনাকে খুঁজে নিতে হবে এই কালো ধুতরার গাছ। এই কালো ধুতরার গাছ বেশি তান্ত্রিক এলাকা বা তান্ত্রিক সাধনা যারা করেন তাদের ঘরের আশেপাশে দেখা যায়, কারণ তাদের এই শিকড়টি অনেক কাজে লাগে। আপনি আশেপাশে দেখলেই পাবেন। এই শিকড়টি একটানে তুলে আনতে হবে। তোলার আগে বাবা মহাদেব, মা কালী ও নবদেবী দুর্গার নাম করে এবং আপনি কি কার্যের জন্য এই শিকড়টি ধারণ করছেন সেটি বলে আপনি শিকড়টি তুলবেন। শিকড়টি তোলার পর আপনারা আপনার গৃহে এই শিকড়টি নিয়ে আসবেন। শিকড়টি তুলতে যাবার সময় স্নানাদি করে পরিষ্কার বস্ত্র ধারণ করে আপনাকে যেতে হবে এবং তারপরে আপনি সর্বপ্রথম ওই গাছের গোড়ায় গিয়ে প্রণাম করে নবদেবী দুর্গা, বাবা মহাদেব ও মা কালী ও কাল ভৈরবের নাম নিয়ে এই শিকড়টি তুলবেন। এই শিকড়টি আপনার জীবনে সাকসেস আনতে সাহায্য করবে। এই শিকড়টি এত দুর্লভীয় যে আপনাকে নানা রকম বাজে বাজে রোগ যা খুবই মারাত্মক জীবন নিতে পারে, সেই রোগ ব্যাধি এবং দারিদ্রতা, দুঃখ কষ্ট, দুর্ঘটনা, অকাল মৃত্যু, ভূত প্রেত, কালো জাদু, নজর দৃষ্টি এবং নানা রকম সাকসেসের পথে বাধা ফেলার জিনিসগুলো ও গ্রহদোষের হাত থেকে আপনাকে রক্ষা করবে। তাই জন্য শিকড়টি তুলে আনার পর গঙ্গা জল দিয়ে ধুয়ে লাল চন্দন মিশ্রিত করে তার মধ্যে সামান্য সিঁদুরের ফোঁটা দিয়ে লাল ফুল সহকারে একটি বেলপত্র এবং এটি মায়ের চরণে রাখার আগে একটি লাল চেলি কাপড় নেবেন, যার মধ্যে এই শিকড়টি রাখবেন, একটি বেলপত্র, একটি লাল ফুল ও একটি অপরাজিতা ফুল রাখবেন। তারপরে এটি মা নবদেবী দুর্গার পায়ে রেখে 9 দিন আপনাকে পুজো করতে হবে। এর ফলে দেবী নবদেবী দুর্গার সাথে সাথে বাবা মহাদেবও আশীর্বাদ থাকবে। 9 দিনের পর দশমীর দিন এই শিকড়টিকে তুলে আপনাকে লাল কাড়ে হাতে বা গলায় ধারণ করতে পারেন। ছেলেরা হলে ডান হাতে, গলায়, কোমরে ধারণ করবেন, মেয়েরা হলে বাঁ হাতে, গলায় ধারণ করবেন। এটি ধারণ করার সর্বপ্রথম যে বিশেষ মাদুলি রয়েছে সেটি হলো আপনাদের তামার মাদুলি বা আপনাকে নিতে হবে রূপোর মাদুলি বা তিন ধাতুর মাদুলি। মাদুলিটি আপনাকে মোম দিয়ে মুখটি মুড়ে নিতে হবে। নবদিন মানে 9টি দিন আপনাকে মা দেবী দুর্গা বা নবদেবী দুর্গা বা মা কালী, আপনার ঘরে এই তিন দেবীর যদি ছবির মধ্যে থাকে তাহলে সেই ছবির চরণে আপনাকে রাখতে হবে। যদি আপনার ঘরে নবদেবী দুর্গার ছবি থাকে তার চরণে এটি আপনি রাখবেন এবং বলবেন, মা এতে আপনি আপনার শক্তি প্রদান করুন। নবদেবী দুর্গাকেই বলবেন, হে নবদেবী দুর্গা, আপনারা সকলেই এই শিকড়ের উপর আপনাদের আশীর্বাদ দৃষ্টি ফেলুন, আশীর্বাদ করুন এই শিকড় ধারণ করে যেন আপনার জীবনে বা আমার জীবনে সাকসেস, উন্নতি আসে এবং জীবনে অর্থনৈতিক উন্নতি আসে, জীবনে চলার পথে কোনোদিন অকাল মৃত্যু, দুর্ঘটনা ও আমার শরীরে কোনো প্রকার নেগেটিভিটি বাসা না করতে পারে।
এরকম প্রার্থনা করে নবদেবী দুর্গার চরণে এটি রেখে দেবেন। এটি রাখার পর আপনারা 9 দিন নবদেবী দুর্গার সাথে সাথে সেই শিকড়টিরও পূজা আরাধনা করবেন। 9 দিনই তার উপরে সামান্য বেলপত্র সহকারে গঙ্গা জল ছিটাবেন, রোজ ফুল ও বেলপত্র চেঞ্জ করবেন এবং ধূপ ও দীপ জ্বালাবেন। মা নবদেবী দুর্গার সামনে রোজ 9 দিন 9 রকম প্রদীপ প্রজ্বলিত করবেন, এতে আপনার ঘরের জন্য অতি মঙ্গলময়। বন্ধুরা, তারপরে 9 দিনের পর আপনারা দশমীর দিন মাকে প্রণাম করে, বাবা মহাদেবকে প্রণাম করে আপনারা এটি তুলবেন শিকড়টি। এবং শিকড়টি তোলার পর মার চরণে 9 দিনের দিন যে ফুলটি বা বেলপত্রটি থাকবে সেখান থেকে সামান্য লাল ফুল, একটু বেলপত্র এবং শিকড়টি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর মাদুলির মধ্যে সেটি ভরে তারপরে কাঁচা মোম দিয়ে, মোম গলিয়ে ফেলবেন না, তাহলে কাজ করবেন না, কাঁচা মোম দিয়ে ওটা মুখটি পুড়ে তারপরে লাল সুতো দিয়ে ধারণ করবেন। বন্ধুরা, ধারণ করার আগে কিন্তু আপনাকে স্নান আদি করে পরিষ্কার বস্ত্র ধারণ করতে হবে, সিংহাসনে বসে মা নবদেবী দুর্গার পূজা করতে হবে, বাবা মহাদেবের পূজা করতে হবে, গণেশজির পূজা করতে হবে এবং হনুমান চালিসা পাঠ করবেন একবার। একবার দুর্গা চালিসা পাঠ করতেই হবে। দুর্গা চালিসা যদি পাঠ করতে না পারেন, ইউটিউব থ্রু, এখন আপনারা ইন্টারনেট থ্রু কিন্তু খুব সহজেই শ্রবণ করতে পারেন। হনুমান চালিসা ও বিশেষ করে নবদেবী দুর্গা চালিসা বা দুর্গা চালিসা চালিয়ে শ্রবণ করবেন। তারপরে নবদেবী দুর্গা বা মা দুর্গার 108 বার নাম জপ করবেন। তারপরে সেই মাদুলিটি ধারণ করবেন। দেখবেন এর চমৎকার আপনার জীবনে প্রচুর পরিমাণে সাকসেস ডেকে নিয়ে আসবে। কিন্তু এই মাদুলিটি ধারণ করবেন যখন কেউ যেন না জানে, কাউকে বলবেন না। তিন কান করালে সেই নজর দৃষ্টিতে আপনার শুভ কাজে বাধা পড়তে পারে এবং এটি কাউকে না জানিয়ে করাটাই শ্রেয় আপনার জন্য। আশা করি আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় নবদেবী দুর্গার জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্র কথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। এবং বন্ধুরা, নিজের পরিবারের সদস্যের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন, নিজের মা, বোন, দিদি, দাদাদের সাথে, যাতে তারাও এই ভিডিও থ্রু নিজের জীবনে অনেক উন্নতি ও সাকসেস নিয়ে আসে। লোকের উন্নতিতে খুশি হওয়া উচিত, এতে ভগবানও আপনার উন্নতি ডেকে নিয়ে আসবে এবং ভগবানের আশীর্বাদে আপনি সর্বদাই সুস্থ, সবল ও হাসি খুশি থাকবেন। বন্ধুরা, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিন। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় নবদেবী দুর্গার জয়, জয় মা দুর্গা, জয় বাবা মহাদেব।